প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে।
নুরুল হক, যিনি নুরা পাগলা বা নুরু পাগলা নামে পরিচিত। গেল শুক্রবার বাদজুমা কবর থেকে তার মরদেহ তুলে নিয়ে আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনাই এখন গোটা দেশে আলোচনার শীর্ষে। আর এই ঘটনাকে ঘিরেই এখন নতুন করে উঠে এসেছে তার জীবদ্দশায় ঘটে যাওয়া সব চাঞ্চল্যকর তথ্য। সকলের মনেই প্রশ্ন জাগছে, কে এই নুরু পাগলা? কেনই বা তাকে নিয়ে এত আলোচনা সমালোচনা? সেই ৮০-র দশক থেকে চর্চিত ব্যক্তি নুরাল পাগলা। তাকে ঘিরে বোনা হচ্ছিল নানান অলৌকিকতার গল্প। আর সমালোচকরা দেখতেন তাকে ধর্মবিরোধী এক প্রতারক হিসেবে। কেননা ধর্মীয় তথ্য বিকৃত, অযাচিত মন্তব্য, আবার কখনো বা নারী কাণ্ডে ছিলেন সমালোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি ৮০-র দশকে নিজেকে ইমাম মাহাদিও দাবি করেন। rajbari র গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডের বাসিন্দা তিনি। ২৩ আগস্ট নুরাল পাগলার বার্ধক্যের মৃত্যুর পর শুরু হয় নতুন কেলেঙ্কারি। ভক্তরা তার মরদেহ দাফন করে দরবারের ভেতরে উঁচু বেদির ওপর কাবা শরীফের আদলে। ঠিক এখান থেকেই শুরু হয় বিরোধ। আলেম সমাজ ও স্থানীয় ইমাম আকিদা রক্ষা কমিটি দাবি করে এটি ইসলামের শরীয়তের পরিপন্থী। কবর সমতল করার দাবিতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ৫ সেপ্টেম্বর জুমার নামাজের পর পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। মুহূর্তেই এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। ভাঙচুর, ধোঁয়া, চিৎকার আর আতঙ্ক সব মিলিয়ে তৈরি হয় এক ভয়ঙ্কর পরিস্থিতি। একাধিক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, শুরুতে নুরাল পাগলার আস্তানায় দল বেঁধে প্রবেশের চেষ্টা করে একদল ব্যক্তি। এ সময় মাজারের ভক্ত ও বিক্ষুব্ধদের মধ্যে ইটপাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটে। এক পর্যায়ে মাজারের দেয়াল টপকে ভেতরে ঢুকে মাজারে থাকা অনেককে মারধর ও স্থাপনা ভাঙচুর শুরু করে একদল ব্যক্তি। এর আগে পুলিশের ওপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনাও ঘটে বলে জানান প্রত্যক্ষদর্শীদের অনেকেই। এমনকি জনতার সঙ্গে ভক্তদের সংঘর্ষে অর্ধ শতাধিক আহত হয় এবং নিহত হয় নুরাল পাগলার খাদেম রাসেল মোল্লা। কিন্তু তাণ্ডব সেখানেই থেমে যায়নি। ক্ষুব্ধ জনতা কবর থেকে নুরু পাগলার মরদেহ বের করে মহাসড়কে নিয়ে যায় এবং তা আগুনে পুড়িয়ে ফেলে। জানা গেছে, ৮০-র দশকে নুরুল হক নিজেকে ইমাম মাহাদি দাবি করে এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দেন। পরে চাপের মুখে এলাকা ছাড়লেও কিছু ভক্তসহ তিনি পুনরায় ফিরে এসে দরবার প্রতিষ্ঠা করেন। রায়হানা মুন, probash khabor।